আবারও নতুন করে আদালতের দ্বারস্থ হতে চলেছে কিন্তু পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন। কারণ তারা জানে যে সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে তাদের নিয়োগ প্রক্রিয়া করা এই মুহূর্তে একেবারেই সম্ভব নয়। আগামী উনিশ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে শীতকালীন ছুটি, আর এই এত কম সময়ের মধ্যে কোনোভাবেই তারা কিন্তু একত্রিশ ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে না। তাই স্কুল সার্ভিস কমিশন আদালতের দ্বারস্থ হয়েছে সময় নেওয়ার জন্য। এই মুহূর্তে ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু চলছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর। এখন অবধি মোট ছয়টি বিষয়ের ইন্টারভিউ প্রক্রিয়া অলরেডি কমপ্লিট হয়েছে এবং বাকিগুলো কিন্তু এখনও রয়েছে। এর মধ্যেও কিন্তু নবম দশমের রেজাল্ট কিন্তু অলরেডি পাবলিশ হয়েও গেছে, কিন্তু ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হয়নি। সোমবার হওয়ার কথা ছিল, সোমবার হয়নি, মঙ্গলবার হলো না। এখন দেখার বিষয় কবে প্রকাশিত হচ্ছে নবম দশমের ভেরিফিকেশন লিস্ট, অর্থাৎ ইন্টারভিউ ভেরিফিকেশন লিস্ট। এত কম সময়ের মধ্যে এতগুলো কাজ এসএসসির পক্ষে করা সম্ভব হচ্ছে না, তাই কিন্তু আবারও নতুন করে আদালতের দ্বারস্থ হয়েছে পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর। এখানে বোঝা যাচ্ছে যে নিয়োগ প্রক্রিয়া কিন্তু কিছু সময়ের জন্য পিছোচ্ছে এবং অবশ্যই গ্রুপ সি এবং গ্রুপ ডি যে পরীক্ষা হতে চলেছিল সেই পরীক্ষাও কিন্তু পিছবে। এখন দেখার বিষয় স্কুল সার্ভিস কমিশনকে আদালত ঠিক কী নির্দেশ দেয়, এবং এরকম আপডেট আপনারা পেতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখুন। ধন্যবাদ।